বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল আমার সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। Al Rashid Trading and Contracting Company LLC, এই কোম্পানিতে কিছু সংখ্যক হেল্পার পদে নিয়োগ দেওয়া হবে। সেটা আগামী পরশুদিন 17ই ডিসেম্বর থেকে অফিসিয়াল ইন্টারভিউ শুরু হবে। আপনারা যারা সরাসরি direct Al Rashid Trading Contracting Company নামে ভিসা ইস্যু করে অ্যাজ এ কনস্ট্রাকশন হেল্পার পদে যেতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের মাধ্যমে সরাসরি অফিসিয়ালি ইন্টারভিউ করে direct Al Rashid Trading and Contracting Company নামে ভিসা ইস্যু করে যেতে পারবেন। সেক্ষেত্রে কি কি যোগ্যতা অভিজ্ঞতা থাকলে আপনারা এই কোম্পানিতে অ্যাজ এ হেল্পার পদে যেতে পারবেন? আপনাদেরকে সরাসরি আল রশিদ কন্ট্রাক্টিং কোম্পানিতে ভিসা ইস্যু করে একজন কনস্ট্রাকশন হেল্পার পদে নিয়োগ প্রদান করা হবে। সেক্ষেত্রে আপনাদের স্যালারি প্রদান করা হবে 1000 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। আসা যাওয়ার টিকিট, ইকামা, ব্যাংক কার্ড, ইন্স্যুরেন্স সকল কিছু কোম্পানি প্রদান করবে। চুক্তির মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য। অবশ্যই 2 বছর পরে আপনারা চাইলে এই কোম্পানিতে লং টাইম থাকতে পারবেন, 8 থেকে 10 বছর আপনারা সার্ভিস করতে পারবেন। সেক্ষেত্রে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, কোম্পানি আপনাদেরকে ব্যাক পাঠাবে না। কেননা Al Rashid Trading Contracting Company Saudi আরবের বিখ্যাত একটা কোম্পানি। এইটা আপনার নেসমান পার্টনার্স, বিন লাদেন, আরামকো, আলমারাই এই ক্যাটাগরির কোম্পানি, খুবই ভালো মানের কোম্পানি। এই কোম্পানিতে আপনারা চাইলে 10-15 বছর ইজিলি সার্ভিস করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের বয়স সীমা অবশ্যই 21 থেকে 36-এর ভিতর হতে হবে। যাদের বয়স 21 থেকে 36 তারাই কেবল এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন। 36-এর উপরে কাউকে কোম্পানি অ্যালাউ করবে না, সেক্ষেত্রে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন না। আপনাদের উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি হতে হবে। যাদের উচ্চতা মিনিমাম 5 ফিট 4 ইঞ্চি তারাই একমাত্র এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন, আদারওয়াইজ কেউ করতে পারবেন না। 5 ফিট 4-এর নিচে কেউ এই কোম্পানিতে যেতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের দেখতে শুনতে মোটামুটি স্মার্ট হলে চলবে। কনস্ট্রাকশন হেল্পার পদে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। যাদের কনস্ট্রাকশন কাজ করার মানসিকতা থাকবে তারাই একমাত্র এই কোম্পানিতে অ্যাপ্লাই করবেন। আমরা 17ই ডিসেম্বর থেকে অফিসিয়ালি ইন্টারভিউ নেওয়া শুরু করব। আপনারা যারা সরাসরি Al Rashid Trading and Contracting কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা সরাসরি ফিজিক্যালি আমাদের অফিসে চলে আসবেন। আপনাদেরকে ডাইরেক্ট আল রশিদ কন্ট্রাক্টিং কোম্পানি নামে ভিসা ইস্যু করে আমরা সৌদি আরব প্রেরণ করব। সেক্ষেত্রে মোটামুটি 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনারা যেতে পারবেন। সুতরাং যারা এই কোম্পানিতে যেতে আগ্রহী তারা ডিরেক্ট আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটে 10, ফ্লোর 11, রুম নম্বর 1104, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।